নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি তোমাদের সাথে বিয়ে বাড়ির খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করতে। যদিও এই ভিডিওটা আমার দিন সাতেক আগের তোলা, বিভিন্ন কারণবশত আমি পোস্ট করতে ভুলে গেছিলাম, তো ভাবলাম আজকে যখন মনে পড়েছে আজকেই পোস্ট করে দিই। তো দেখো, বিয়েবাড়ির খাওয়া দাওয়ার প্রথমেই চলে এসেছে শীতকালের সব থেকে প্রিয় খাবার মটরশুঁটির কচুরি আর কাশ্মীরি আলুর দম। এরপরই চলে এসেছে ফিশ কাটলেট, কাসুন্দি আর স্যালাড। এটা খেয়ে নেওয়ার পরই পাতে চলে এসেছে ফ্রাইড রাইস আর ছিল চিংড়ি মাছের মালাইকারি। এটা খেতে খেতেই দেখো চলে এসেছে মাটন। মাটনটা তো দারুণ খেতে হয়েও ছিল আর জমিয়ে খেয়েছি মাটন, যদিও খুব বেশি খাইনি, দু পিসই আমার জন্য যথেষ্ট ছিল। তো আর মাংসটা সেদ্ধও খুব ভালো হয়েছিল, খুব ভালো লেগেছে খেতে, রান্নাও ভীষণ ভালো হয়েছে। এরপরেই চলে এসেছে চাটনি আর পাঁপড়। বিয়েবাড়িতে আশা করি এই খাবারটা সবাই খেতে খুবই ভালোবাসে, চাটনি দিয়ে পাঁপড় আমিও তেমনি ভীষণ ভালোবাসি। এরপরেই চলে এসেছে রসগোল্লা আর নলেন গুড়ের ক্ষীরপুলি, এটাও দারুণ ছিল। এখন চলে এসেছে আইসক্রিম। তো আমার খাওয়া দাওয়া শেষ, এখন একটু লেবু দিয়ে হাতে ঘষে নিয়ে হাতটা ধুয়ে নিয়েছি। তারপরে সেখান থেকেই চলে গেলাম পানের স্টলে। পানের স্টলে পান তো রেডি করাই ছিল, তো পান একটা নিয়ে নিলাম। ব্যাস, তাহলেই আজকের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। টাটা, পর দেখা হবে পরের ভিডিওতে।